কোনো কাজই ছোট নয়, ডোমের কাজ করে দেখিয়ে দিলেন টুম্পা। আপাতত অস্থায়ী এই কাজটির স্থায়ীকরণের জন্য আবেদন জমা পড়েছে সরকারের কাছে। দক্ষিণ ২৪ পরগনা জেলার বারুইপুর কল্যাণপুর জোড়া মন্দির শ্মশানের একমাত্র মহিলা ডোম টুম্পা দাস। বাবা মারা যাওয়ার পর অভাবের সংসারের হাল ধরতে টুম্পাকে এই পেশা বেছে নিতে হয়। ২০১৪ সালে টুম্পার বাবা বাপি দাস মারা যান। টুম্পার বাবা পেশায় ডোমের কাজ করতেন বারুইপুরের জোড়া মন্দির শ্মশানে। তখন মাঝে মধ্যে শ্মশানে বাবার কাছে দেখতে আসতো মেয়ে টুম্পা দাস। হঠাৎ একদিন তার বাবা মারা যায়। পাঁচজনের সংসার চালাতে হিমশিম খাচ্ছিল টুম্পা। কি করবে ভেবে পাচ্ছিল না সে। বাড়ির একমাত্র বড় মেয়ে টুম্পার বয়স তখন মাত্র ১৯ বছর। সমাজে অনেকের লাঞ্ছনা সত্ত্বেও টুম্পা কিন্তু নিজের ইচ্ছায় এই কাজ বেছে নিয়েছিল। টুম্পা জানতো যে এই কাজ ছাড়া তার সংসার বাঁচানো অসম্ভব। শ্মশানে তখন কাঠের চুল্লি। মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জির সহযোগিতায় বারুইপুর জোড়া মন্দির শ্মশানে বসানো হয় ইলেকট্রিক চুল্লি, তৈরি হয় নতুন বিল্ডিং। টুম্পা যখন কাজ শুরু করে তখন কাঠে শবদাহের কাজ হতো। তখন আরো চাপ বাড়তে থাকে টুম্পার, কিন্তু সেই চাপকে সহ্য করে সাহসের সঙ্গে হাসি মুখে কাজ করত সে। চুল্লি সাজানো থেকে শুরু করে মৃতের অস্থি পরিবারের হাতে তুলে দেওয়া পর্যন্ত এখনো সে সমস্ত রকমের কাজই দেখে। শ্মশানের দায়িত্বটা এখন টুম্পার উপরে। শ্মশানে প্রথম দিকটা ভয়ে আতঙ্কে থাকতো টুম্পা, কিন্তু জীবন যুদ্ধে তাকে লড়াই করে জিততে হবে, সেই সাহস নিয়ে আজ হাসি মুখে জিতে গেছে টুম্পা। এই কাজ ছেড়ে অন্য কোনো কাজের কথা জিজ্ঞেস করতেই টুম্পা বলে, এই কাজের মধ্যে শান্তি আছে, এতে আমি অনেক শান্তি পাই। এই কাজটাই সে চিরকালই হাসি মুখে আনন্দের সাথে করতে চায়।
যেহেতু আমার বাবা মারা যায়, যে কারণে এই কাজটা আমার করতে হয় তখন। কিন্তু এখন এই কাজটা আমার খুবই ভালো লাগে, কারণ আমাকে এটা আর সেরকম ঘৃণা বা ছোটো বলে মনে হয় না এখন। তখন আমার প্রয়োজন ছিল এই কাজটা, যেহেতু আমার বাবা মারা যায় তখন সংসারের দায়িত্ব আমার নিজের ঘাড়ে এসে পড়ে। বাড়ির বড় বলতে আমি ছিলাম, আমার নিচে আমার বোন ছিল, ভাই ছিল, তারপর আমার মা ছিল। সেই সময় আমার সংসার চালানোর জন্য আমাকে এই কাজটা দরকার ছিল। তো যখনই এই কাজটার কথা বলেছে তখন আর আমি না বলিনি। আমার বাবার কাজ হিসাবে এটাকে আমার হাতে দেওয়া হয়েছিল, আর আমি সেই কাজটা অনেকটাই কষ্ট করে যথেষ্ট সবাইয়ের সাহায্য পেয়ে আমি কাজটা করেছি।
মৃতের পরিবারও টুম্পাকে প্রায় সবসময় সাহায্য করে, এমনটাই জানান টুম্পা। ছোটবেলায় বাবার সঙ্গে মাঝে মধ্যে টুম্পা শ্মশানে এসে তার বাবার কাজকর্ম দেখে অবাক হতো। বাবা মরা ঘেটে আমাদেরকে মানুষ করেছে, আর সেই টুম্পাই ডোমের কাজে ব্যস্ত। এখনো টুম্পা অস্থায়ী কর্মী, ৩,৫০০-এ কাজ শুরু করেছিল, বেতন বেড়ে এখন পায় মাত্র ৫,০০০। সরকারের কাছে টুম্পার একটাই আবেদন, যদি এই কাজটা স্থায়ীভাবে হয় তাহলে মাইনেটা একটু বাড়লে আগামী দিনের জীবনটা তার সুগম হবে। কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুরজিৎ পুরকাইত বলেন, টুম্পা খুব সংগ্রামী মেয়ে এবং যথেষ্ট সুনামের সঙ্গে তিনি শ্মশানে কাজ করেন। আজকের দিনে টুম্পা সমাজকে একটা বার্তা দিয়ে দিল, জীবনে কোনো কাজই ছোট নয়, লড়াই কখনো হেরে যায় না। টুম্পা যে কাজটা করেন আমরা তাকে কুর্নিশ জানাই। টুম্পা সম্ভবত বাংলার প্রথম মহিলা ডোম।
না, বিষয় হচ্ছে যেভাবে একটা মহিলা হিসেবে এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়ে দায় দায়িত্ব পালন করছে। সর্বোপরি এই বিভিন্ন টাইপের দেখতে পাচ্ছেন যাত্রীরা এখানে আসে, তাদের সঙ্গে সৎ ব্যবহার রেখে যেভাবে শ্মশান পরিচালনা করছেন, আরও স্টাফরা আছে কিন্তু ওর শিফটেও যেভাবে পরিচালনা করেন যথেষ্ট প্রশংসা পাওয়ার মতো।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।